আসসালামুয়ালাইকুম আমার ফেসবুক বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো অনেকে কিন্তু কমেন্ট করছে ওনাদের ভিডিওতে ভিউ আসতেছে না এবং ওনাদের ড্যাশবোর্ডটা লাল হয়ে যাচ্ছে, তো এরকম এরকম প্রবলেম। তো বিশেষ করে যারা নতুন ফেসবুকে কাজ করতেছেন এবং ফেসবুকের সম্বন্ধে না বুঝে কাজ করতেছেন এবং আগে আপনাদের উচিত অন্যজনের ভিডিওগুলো দেখে তারা কীভাবে কাজ করতেছে এবং তারা কীভাবে সফলতা অর্জন করতেছে এগুলো দেখেন এবং তারা কীভাবে লাইভ করতেছে এগুলো দেখেন। এগুলো দেখলে কিন্তু অনেক কিছু আমাদের শিখের আছে এবং ফেসবুকের কিছু গাইডলাইন আছে, এগুলো গাইডলাইন মেনটেন করে আপনার থেকে ভিডিওগুলো আপলোড করতে হবে। তো এ হচ্ছে নিয়ম। তো এবং নতুন অবস্থায় আপনি ভিডিও, সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করবেন এবং সকালে একটা, দুপুরে একটা, সন্ধ্যার সময় একটা, তিনটা ভিডিও আপলোড করবেন। তিনটার মধ্যে একটা বড় ভিডিও দিলে হবে। তো এর পাশাপাশি ছবি একটা আপলোড দিবেন, আমার ছবি অথবা লেখায় যখন একটা পোস্ট, তো এভাবে দিলে হবে। আর রাতে একটা লাইভ করলে হবে। তো এভাবে যদি করেন আপনার পেজটাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারবেন। তো এবং আমি যতগুলো ভিডিও ছাড়বো অতগুলো ভিডিওর মধ্যে যদি আপনার কমেন্ট আসে, রিপ্লাই কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্ট করলে আপনার কী হবে, আপনার যে ড্যাশবোর্ডটা লাল হয়েছে ওই ড্যাশবোর্ডটা লাল হবে, ওইটা গ্রিন হয়ে যাবে। যত বেশি আপনি কমেন্ট করবেন মানুষের ভিডিওগুলো দেখে, তত বেশি কিন্তু আপনার ড্যাশবোর্ডটা আপনার ইয়ে হয়ে যাবে, গ্রিন হয়ে যাবে। তো এভাবে কাজ করলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন এবং অন্যজনের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু আপনার পেজের সাথে ওনার আইডির সাথে একটা সম্পর্ক তৈরি হবে। তো এভাবে করলে কিন্তু আপনার ফলোয়ারও বাড়বে এবং রিচ, এঙ্গেজমেন্ট এবং ভিডিওর মধ্যে ভিউ সব কিছু কিন্তু বাড়বে। তো এভাবে কাজ করলে কিন্তু খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন। তো নতুন ভাইদের জন্য আমার এই ভিডিওটা। অনেকে কিছু বুঝে না ফেসবুক সম্বন্ধে, তো না বোঝার কারণে ফেসবুকে যেটা ড্যাশবোর্ড আছে ওটা কিন্তু গ্রিন থেকে লাল হয়ে যায়। কারণ ভিডিও একটা দিছেন আপনি, আজকে একটা দিছেন, কালকে একটা দিছেন, ওই রকম দিলে কিন্তু হবে না। আপনার ডেলি ভিডিও কিন্তু আপলোড করা লাগবে। তো এভাবে যদি ডেলি ভিডিও যদি আপলোড করেন তাহলে আপনার ড্যাশবোর্ডটা লাল হবে না, আর গ্রিন হয়ে যাবে। তো এভাবে আপনারা কাজ করবেন।
মেইন হাতিয়ার হচ্ছে আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকা লাগবে। অ্যাক্টিভ থাকি আপনি অন্যজনের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন এবং আপনার ভিডিও বেশি করে করে ছাড়বেন। ডেইলি তিনটা চারটা ছবি এগুলো ছাড়বেন। ছাড়ার পর কমপক্ষে আপনার আধা ঘন্টা 1 ঘন্টা মানে অন্যজনের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করতে হবে। তো এগুলো যদি করেন তাহলে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারবেন এবং ছবিগুলো আপলোড করবেন, এভাবে কাজ করবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন ভালো লাগলে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।